অনিমেষ, পিঙ্কি, তোমার বাড়ি কোথায়? বনগাঁ। পিঙ্কির বাড়ি বনগাঁ। অনিমেষ, বলো অনিমেষ, কেমন আছো? কেমন আছো বলো? কমপ্লিট। না না, রান্না হচ্ছে না, পুজো হলো, পুজো। মা। পিঙ্কি আরেকটু থাকো না, পিঙ্কি নেই, পিঙ্কি থাকো, পিঙ্কি কাজ আছে না, পিঙ্কি থাকবে কি করে গো, পিঙ্কির কাজ আছে। বলো অনিমেষ, কেমন আছো? বিপাশা, হ্যাঁ, ওই বলো বিপাশা কেমন আছো গো? কোথায় কোথায় উদয় হয়ে যাও বিপাশা? চা খেয়েছো বিপাশা?
গুড মর্নিং অনিমেষ, ভালো? আচ্ছা আচ্ছা, গুড গুড। একটু কথা বলো, না কথা বললে হবে? কে জানে। বলো, তারপরে তোমরা কেমন আছো বলো? তুমি কেমন আছো? ভালো আছি মা, ভালো আছি বোন, খুব ভালো আছি, তোদের ভালোবাসাতে ভালো আছি। অনিমেষ কি করছো গো? অনিমেষ কি হাওয়া হয়ে গেল? অনিমেষ আসে কি করতে তাহলে? একটু যদি টাইমটা না দাও তাহলে কি করে হবে বলো অনিমেষ? বল বিপাশা, কি করে হবে? পিঙ্কি নেই, পিঙ্কি হাওয়া। অনিমেষ আছো কি? থাকলে প্লিজ একটু বলো, জয়েন করো। তুমি কেমন আছো? ভালো আছি পিঙ্কি, ভালো আছি আমি। ফোনটা চার্জ শেষ হয়ে গেছে বুঝলি। কি আমার ফোন।